চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা এই ভেজানো পিঠে তৈরি করতে পারেন। দুধে ভেজানো পিঠে এমনিতেই খেতে খুব সুস্বাদু লাগে, তবে আজ আমি আপনাদের সুজি দিয়ে দুধে ভেজানো পিঠে তৈরি করে দেখাবো। খেতেও এইটা খুবই সুস্বাদু লাগে আর বানানো খুবই সহজ। আপনারা প্রত্যেকেই খুব সহজেই এই পিঠে তৈরি করতে পারবেন। একদম জালিদার আর ভিতর পর্যন্ত দুধে টইটম্বুর থাকবে, যেটা খুবই সফট এবং স্পঞ্জি, খেতে তো দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, চলুন দেরি না করে আজকের recipe শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া আর আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। আপনারা যে কোনো বাটি কাপ মাপ করে সমস্ত উপকরণ এখানে মেশাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি চিনি, তবে চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কমিয়ে বাড়িয়ে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিচ্ছি নর্মাল দুধ। এই দুধ আমি আগের থেকে খুব ভালো করে জাল করে রেখেছিলাম আর এখন সম্পূর্ণ ঠান্ডা করার পর দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে তারপর এখানে অ্যাড করতে হবে। এখন আমি সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। যেহেতু এতে সুজি দেওয়া আছে তাই ফুলতে একটু সময় লাগবে। আধ ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো বন্ধুরা, সুজি কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন এতে ময়দা অ্যাড করছি। তো বন্ধুরা, যেই কাপ মাপ করে আমি সুজি এখানে এক কাপ দিয়েছিলাম, সেম সেই কাপ মাপ করে এখানে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দা দেওয়ার পর খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা ভাব না থাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে এক টেবিল চামচ বেকিং পাউডার আমি যোগ করে দিচ্ছি। তবে এখানে বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। বেকিং পাউডার দেওয়ার পর খুব তাড়াতাড়ি এবং ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু বেকিং পাউডারের যে রিয়াকশানটা সেটা কেটে যাবে। এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলা বা বেশি ঘন কিন্তু হবে না। তো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলো তৈরি করার জন্য আমি এরকম স্টিলের ছোট ছোট বাটি নিয়েছি। এখন বাটির মধ্যে একটু ঘি লাগিয়ে দেব। তো আপনারা চাইলে এখানে সাদা তেল বা বাটারও এখানে লাগিয়ে নিতে পারেন। তো আমি এখানে ঘি লাগিয়ে নিচ্ছি।
যেহেতু এখন শীতকাল তাই ঘি জমাট বেঁধে গেছে, তাই খুব ভালো করে ঘি লাগিয়ে নিতে হবে বাটির মধ্যে। ঘি লাগিয়ে রাখা বাটির মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে তৈরি করা ব্যাটার। এখানে আমি তিন চামচ ব্যাটার দিয়েছি। তো বন্ধুরা, এই ব্যাটার কিন্তু বাটির মধ্যে পুরোপুরি ভর্তি করে দেওয়া যাবে না, অর্ধেকটা দিতে হবে। কারণ এই pitha যখন ভাপাতে দেব, ভাপানোর পর কিন্তু পিঠাগুলো ফুলে অনেকটাই বেড়ে যাবে। তাই বন্ধুরা, এই বাটির অর্ধেক কিন্তু ব্যাটার দিতে হবে। তিনটে বাটি ব্যাটার দিয়ে আমি সেট করে নিয়েছি, আর যে বাকি ব্যাটার আছে সেগুলো আমি সেমভাবেই কিন্তু তৈরি করে নেব। আর হাত দিয়ে একটু ড্যাব করে নিতে হবে যাতে ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে। পিঠাগুলো ভাপানোর জন্য আমি একটা প্যানে দু কাপ পানি দিয়েছি আর পানির ওপরে একটা স্ট্যান্ড রাখছি। তবে খেয়াল রাখতে হবে পানি যেন স্ট্যান্ডের নিচেই থাকে, স্ট্যান্ডের উপরে হলে কিন্তু পিঠার মধ্যে পানি ঢুকে যেতে পারে। তাই বন্ধুরা, আপনারা একটু খেয়াল রাখবেন পানি যেন স্ট্যান্ডের নিচেই থাকে। এখন এক এক করে বাটিগুলো স্ট্যান্ডের উপরে আমি রেখে দিলাম আর ঢাকা দিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু কতটা ফুলে উঠেছে। পিঠাগুলো যখন এরকম ফুলে উঠবে তখন একটা ছুরি বা চামচের সাহায্যে একটু চেক করে নিতে হবে যে পিঠাগুলো সম্পূর্ণ তৈরি হয়েছে কিনা। পিঠাগুলো যদি সম্পূর্ণ তৈরি না হয়ে থাকে তাহলে আরও পাঁচ মিনিট ভাপিয়ে নিতে হবে ঢাকা চাপা দিয়ে। আর যদি পানি কমে আসে তাহলে আরও এক কাপ পানি এখানে দিতে পারেন। আমার কিন্তু পিঠাগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তবে এই sujir pitha তৈরি করার পর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু বাটি থেকে উঠবে না, ভেঙে যাবে। তাই কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। যতক্ষণ ওদিকে ঠান্ডা হবে ততক্ষণ দুধে ভেজানো পিঠের জন্য এখানে দুধটা রেডি করে নেব। এখানে আমি এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি। তো আপনারা চাইলে এখানে কাউ মিল্ক দিয়েও পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাই করে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। দুধটা কিন্তু খুব ভালো করে জাল করা হয়ে গেছে। তবে বন্ধুরা, দুধটা কিন্তু বেশি ফুটিয়ে ঘন করবেন না, তাহলে কিন্তু পিঠার মধ্যে দুধ ভালো করে ভিজবে না আর খেতেও কিন্তু অতটা ভালো লাগবে না। তাই বন্ধুরা, দুধটা কিন্তু একটু পাতলাই রাখবেন। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো খেতে দুর্দান্ত টেস্টি লাগে।
গুড় দেওয়ার পর কিন্তু আমি আর গ্যাস অন করব না এখন। এই দুধের গরমেই কিন্তু গুড়টা গলে যাবে। দশ মিনিট মতন রাখবেন, দেখবেন গুড়টা পুরো গলে গেছে, আর দুধটা কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, এখন আমি বাটি থেকে পিঠাগুলো ডিমোল্ড করে নেব। পিঠাগুলো ডিমোল্ড করার জন্য পিঠাগুলো কিন্তু ঠান্ডা হতে হবে। গরম অবস্থায় যদি পিঠাগুলো ডিমোল্ড করা হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু খুব সহজে বাটি থেকে পিঠাগুলো উঠে আসবে। এই দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম জালিযুক্ত পিঠে, নরম স্পঞ্জি, একদম তুলোর মতন হয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এই পিঠে যখন দুধে ভেজানো হবে তো বলুন তো খেতে কত সুন্দর লাগবে। এইভাবে সব পিঠা আমি বার করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি দেখে নেব দুধটা রেডি হয়েছে কিনা। তো বন্ধুরা দেখুন দুধটা কিন্তু পুরোপুরি গলে গেছে, দুধের সঙ্গে পুরোপুরি মিশে গেছে। গরম থাকা অবস্থায় কিন্তু দুধটা এই পিঠের মধ্যে দিয়ে দিতে হবে। এখন আমি একটা প্লেটে পিঠাগুলো সাজিয়ে নিচ্ছি। এখন আমি এই পিঠার উপরে গরম দুধটা দিয়ে দেব। গরম দুধটা পিঠার উপরে দিলে কিন্তু পুরো দুধটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে। এইভাবে পিঠাগুলো তৈরি করে নেওয়ার পর দু তিন ঘন্টা যদি রেখে দেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তবে দু তিন ঘন্টা রাখা কিন্তু খুবই চাপের হবে, কারণ এই পিঠাগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে বানানোর সাথে সাথেই কিন্তু এই পিঠাগুলো শেষ হয়ে যাবে। তবে অবশ্যই আপনারা এরকম সুজি দিয়ে দুধে ভেজানো পিঠে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। দেখবেন বাড়ির সকলে ভীষণ পছন্দ করছে, আর একবার নয় বারবার খেতে চাইবে এই দুধে ভেজানো পিঠে। কেননা সুজির মধ্যে দুধটা কিন্তু পুরোপুরি অ্যাবজর্ব করে নেয়, আর সেই জন্যই কিন্তু এই পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই দুধে ভেজানো পিঠে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।